জাপানে বুনো ভালুকের আবাসিক এলাকায় প্রবেশ করে মানুষের উপর আক্রমণ উদ্বেগজনক হারে বেড়ে গেছে। এর প্রতিকার হিসেবে আবাসিক এলাকায় প্রবেশ করা ভালুক গুলি করার সহজ আইন করতে চাইছে জাপান সরকার। যদিও শিকারীরা বলেছেন এটা খুবই ঝুঁকিপূর্ণ। এবছর এপ্রিল মাস পর্যন্ত জাপানে রেকর্ড ২১৯ বার ভালুকের আক্রমণের ঘটনা ঘটেছে। ভালুকের আক্রমণের শিকার হয়ে ৬ জন মারাও গেছেন। প্রাণঘাতী আক্রমণগুলো হয়েছে গত কয়েক মাসে। আবাসিক এলাকাগুলোতে ভালুকের বিচরণ বেড়ে গেছে। বুনো ভালুক মানুষকে তাদের শিকার ভাবছে। জাপানে জনসংখ্যা দ্রুত গতিতে কমছে। উল্টো ঘটনা ঘটছে ভালুকের বেলায়। দেশটিতে বুনো ভালুকের সংখ্যা অনেক বেড়ে গেছে। সরকার এখন তাই বুনো ভালুক গুলি করার আইন সংস্কার করে তা সহজ করতে চাইছে। পার্লামেন্টের পরবর্তী অধিবেশনেই আইনটি সংস্কারের পরিকল্পনা করা হয়েছে। যেন আগ্নেয়াস্ত্রের ব্যবহার করা আরও সহজ হয় এ বিষয়ে সেই বিষয়টিও দেখা হচ্ছে। সংস্কার পরিকল্পনায় যদি মানুষের হতাহত হওয়ার ঝুঁকি থাকে তবে শিকারীদের গুলি করার অনুমতি দেওয়া হবে। যেমন ভালুক যদি কোনো বাসাবাড়িতে ঢুকে যায়। হোকাইদো হান্টার্স অ্যাসোসিয়েশনের নির্বাহী পরিচালক সাতোশি সাইতো বলেন, একটি ভালুকের মুখোমুখি হওয়া খুবই ভয়ের, বিপজ্জনকও বটে। আমরা গুলি করে একটি ভালুককে হত্যা করতে পারব, এই নিশ্চয়তা কখনোই দেয়া সম্ভব নয়। কেননা গুলি করে ভালুককে আটকাতে ব্যর্থ হলে সেটি পালিয়ে যাবে এবং হয়তো অন্য কাউকে আক্রমণ করবে। স্থানীয় সরকার থেকে ভালুক তাড়াতে নানা উপায় অবলম্বন করা হচ্ছে। কেউ কেউ রোবট নেকড়ে বসাচ্ছে, সেগুলোর লাল লাল চোখ এবং ভীতিকর হাহাকার ছেড়ে। কেউ আবার কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার করে আগাম সতর্কবার্তা দেওয়ার চেষ্টা করছে।